চ্যানেলের গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে পূর্ব এক্সপ্রেসে করে আমরা পৌঁছে গেছিলাম ভারতের রাজধানী দিল্লিতে। তো আমরা নিউ দিল্লি স্টেশনে নেমে হোটেল নিয়েছিলাম পাহাড়গঞ্জ এরিয়াতে। তো সেই হোটেলে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিয়েছিলাম হিমাচল প্রদেশের অত্যন্ত জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন মানালির উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, Bagpacker Prosenjit ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ একটা নতুন ভিডিওতে আমি প্রসেনজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দিনটা হচ্ছে 3রা জানুয়ারি আর আমি রওনা দিয়েছি দিল্লি থেকে মানালির উদ্দেশ্যে।
পাহাড়গঞ্জে হোটেলে খানিকক্ষণ রেস্ট নিয়ে চেক আউট করে আমরা রওনা দিয়েছিলাম আইএসবিটি কাশ্মীরি গেটের উদ্দেশ্যে। সেখান থেকেই ছিল আমাদের রাত্রিরে 8:30টার বাস মানালি যাওয়ার জন্য। তো আমরা এখন চলে এসেছি আইএসবিটি কাশ্মীরি গেট, যেটা পাহাড়গঞ্জ থেকে ট্যাক্সিতে আসতে মোটামুটি সময় লাগলো প্রায় 45 মিনিটের কাছাকাছি। এখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গাকার দূরপাল্লার গাড়ি আপনারা সহজেই পেয়ে যাবেন।
এই জার্নির পুরো ইনফরমেশন এবং কিভাবে আপনারা দিল্লি থেকে খুব সহজে 10 থেকে 12 ঘন্টার মধ্যে হিমাচল প্রদেশের অত্যন্ত জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন মানালিতে সহজে পৌঁছাতে পারবেন এবং বাসের থ্রুতে কিভাবে যাবেন, কোন বাসে যাবেন, কোন বাসে কোন সময় গেলে ভালো হয়, সমস্ত ইনফরমেশান থাকছে কিন্তু আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সড়কপথে দিল্লি থেকে মানালির দূরত্ব 519 কিলোমিটার এবং যা অতিক্রম করতে বাসে সময় লাগে প্রায় 10 থেকে 12 ঘন্টার কাছাকাছি। গোআইবিবো অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজেই দিল্লি থেকে মানালির বাস বুক করতে পারবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপে আমরা এইভাবে সার্চ করে নেব দিল্লি থেকে মানালির এবং নির্দিষ্ট যেদিনকে আমরা ট্রাভেল করব সেই দিনটা সিলেক্ট করে নেব ক্যালেন্ডার থেকে। তো দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের বাস অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে সবথেকে ওপরে আমরা দেখতে পাচ্ছি হিমাচল রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের সরকারি এসি এবং নন এসি বিভিন্ন রকমের বাস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাদের সময় দেওয়া রয়েছে বাস কটায় ছাড়বে এবং কটায় পৌঁছবে মানালিতে। তো আইএসবিটি থেকে কিন্তু এই বেশিরভাগ বাসগুলো ছাড়ে। এছাড়াও দেখুন নিচে রয়েছে বেশ কিছু প্রাইভেট বাস, যার মধ্যে Lakshmi holidays, Rio India travels, Meta hills, যাতে আমরা ট্রাভেল করেছিলাম 8:30টার বাসে, সবই কিন্তু রয়েছে এখানে। এই বাস বুকিংয়ের সময় কিন্তু আপনারা সিট নির্ধারণ করতে পারবেন এবং আপনাদেরকে সেখানে দেখাবে যে আপনাদের boarding point ISBT Kashmiri gate এবং drop point Manali private bus stand.
এই হচ্ছে আইএসবিটি কাশ্মীরি গেটের এন্ট্রেন্স। এখানে চেকিং পয়েন্ট রয়েছে, আপনাদের লাগেজ চেকিং করাতে হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাস বুকিং কাউন্টার রয়েছে, যেমন আপনারা চাইলেই কিন্তু মথুরা, আগ্রা, লখনউ, তারপরে এখানে রয়েছে আপনার সোনিপত, বাগলগড়, জম্মু কাশ্মীর, লুধিয়ানা, শ্রীনগর, অমৃতসর, সব জায়গার বাস কিন্তু এখান থেকে আপনারা অফলাইনে টিকিট পেয়ে যাবেন।
এখানে এরকম ওয়েটিং হল রয়েছে, আপনারা চাইলে এখানে বসে ওয়েট করতে পারেন। মোস্টলি এখান থেকে চাইলে আপনারা অফলাইন টিকিটসও কিন্তু এই কাউন্টারগুলো থেকে নিয়ে নিতে পারেন।
আমাদের আজকের যাত্রাপথের সঙ্গী Meta hills holidays Scania multi axle semi sleeper bus. তো বাসের এই হচ্ছে ইন্টেরিয়ার। টোটাল 49টা সিট রয়েছে এই বাসে এবং ভীষণ কমফোর্টেবল সিটগুলো।
আমাদের ব্ল্যাঙ্কেটস দিয়ে দিয়েছে, কমপ্লিমেন্টারি একটা জলের বোতল পাবো। এখানে একটা জায়গা রয়েছে জলের বোতল রাখার, ধরার জায়গা রয়েছে। লেগ স্পেস কিন্তু অ্যাজ ইউজুয়াল ভলভোর মতনই অনেকটা। ভলভো স্ক্যানিয়া এই ধরনের বাসের লেগ স্পেস কিন্তু যথেষ্ট থাকে। নিচে চার্জিং পোর্ট রয়েছে, এখানে কিন্তু লেগ রেস্টেরও ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সাইডে একটা লিভার রয়েছে, এই লিভারটাকে টানলে লেগ রেস্টটা নিচে নেমে যায়। আবার মনে করুন লেগ রেস্টটাকে উপরে তুলতে গেলে আপনাকে লিভারটাকে একটু টানতে হবে, টানলে আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে যাবে। এখন যে সমস্ত গাড়িগুলো দেখছেন পরপর বাস লাগানো রয়েছে, এগুলো সবই কিন্তু মোস্টলি মানালি যাওয়ারই গাড়ি। এটা যেমন জিংবাস ম্যাক্স রয়েছে, ভলভো স্ক্যানিয়ার মাল্টি এক্সেলের এক্সটেরিয়ারটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কাশি বাসের Scania multi axle, same bus but tour অপারেটরটা আলাদা। বাসের লাইট অফ করে দিয়েছে। এই নিয়ন লাইটসগুলোর জন্য কিন্তু ইন্টেরিয়রটা বেশ ভালোই লাগছে। সো আমাদের এই দিল্লি থেকে মানালির বাসটা 8:30টার সময় এবং মানালি গিয়ে পৌঁছানোর কথা সকাল 6:30টার সময়। তো মোটামুটি দিল্লি ছাড়তে একটু সময় লাগে, যেহেতু সামনে অনেক ট্রাফিক থাকে। বেশ কটা জায়গায় স্টপ আছে। সামনে I guess Majnu কা টিলা বলে একটা জায়গা আছে, সেখানেও গাড়ি খানিকক্ষণ দাঁড়াবে এবং সেখান থেকে প্যাসেঞ্জাররা উঠবেন। আমাদের বাস এখন চলে এসছে মাজনুকা টিলাতে। তো এখান থেকে এক দুজন প্যাসেঞ্জার বোর্ড করলো বাসে।
আইএসবিটি বাস টার্মিনাস ছাড়াও কিন্তু এই মানালি যাওয়ার বাসগুলো মাজনুকা টিলাতে 5 থেকে 10 মিনিটের হল্ট থাকে, যেখানে অনেক প্যাসেঞ্জারই কিন্তু বোর্ড করেন। তো আপনারা দিল্লির যে কোনো প্রান্ত থেকে আইএসবিটি অথবা মাজনুকা টিলাতে এসে এই বাসে খুব সহজেই কিন্তু বোর্ড করতে পারবেন।
বাইরে কিন্তু এখন মারাত্মক রকমভাবে কুয়াশা পড়েছে। কুয়াশা বলার থেকে এটাকে আমি ধোঁয়াশা বলতে বেশি প্রেফার করব, যেহেতু দিল্লিতে প্রচণ্ড পলিউশন, সেহেতু কুয়াশার সাথে ধোঁয়া মিশে ধোঁয়াশার সৃষ্টি হয়, যেটাকে আমরা স্মগ বলে থাকি।
রাত্রি 9:45। বাইরেটা একবার দেখুন, জাস্ট 100 মিটারের মধ্যে কোনো ভিজিবিলিটি নেই হাইওয়েতে।
দিল্লি থেকে মানালি পর্যন্ত টোটাল 519 কিলোমিটার যাত্রাপথে এই বাস কভার করবে হরিয়ানার পানিপথ, কুরুক্ষেত্র, আম্বালা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশের বিলাসপুর, মান্ডি এবং কুলু হয়ে মানালি।
এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বেজে গেছে 10:48, আর আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে সোনিপতে পেট্রোল পাম্পে। এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে হরিয়ানা সোনিপতে, আর এখানে কি পরিমাণে কুয়াশা সেটা আপনারা একবার দেখুন। পেট্রোল পাম্পে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে এখানে। 10 মিটারের মধ্যে কোনো ভিজিবিলিটি নেই, প্রচণ্ড কুয়াশা এখানে। ওইখানে যে সামনে হাইওয়ে রয়েছে আপনারা কিন্তু কিছু দেখতে পাবেন না। টেম্পারেচার হচ্ছে 10 ডিগ্রি, তো বেশ ভালোই ঠান্ডা রয়েছে চারপাশে। তো এখানে হল্ট ছিল মাত্র 10 মিনিটের লু ব্রেক, আবার আমরা এগিয়ে যাব। আর এই হচ্ছে ড্রাইভার কেবিন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই ড্রাইভার। तो ड्राइवर साहब ठंडा कैसा है? बहुत ज़्यादा है, एक नंबर ठंडा है। এই ওয়েদার কন্ডিশনে ড্রাইভ করা কিন্তু ভীষণ ডিফিকাল্ট।
দিল্লি থেকে মানালি পর্যন্ত বাসের ভাড়া কিন্তু শুরু হয়ে যায় নন এসি বাসের 800 টাকা করে থেকে শুরু করে প্রায় 1600-1700 টাকা পর্যন্ত এসি বাসের ভাড়া যেতে পারে। এটা টোটালটাই নির্ভর করে সিজন অনুযায়ী। আমাদের এই বাসে ভাড়া নিয়েছিল 1150 টাকা জনপ্রতি।
এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত্রির 1:30। আমাদের বাস এসে দাঁড়িয়েছে হরিয়ানার কুরুক্ষেত্রতে। তো এখানে আমাদের হরিয়ানার কুরুক্ষেত্রতে যে ধাবাতে দাঁড় করিয়েছে সেখানে একটা নয় বেশ কয়েকটা ধাবা রয়েছে এবং একসাথে অনেকগুলো ভলভো বাস দাঁড়িয়ে। আমরা তার মধ্যেই একটা ধাবাতে এসেছি, ধাবা কাম রেস্টুরেন্ট বলতে পারেন। তো সেখানে এসে আর রাত্রে ডিনারটা সারছি। একটু লেট নাইট ডিনার হচ্ছে, কিন্তু কিছু করার নেই। পনির মশালা আর বাটার রুটি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। করে একটু চা নিয়ে নিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে চা না হলে ভালো লাগে না। অনেকগুলো শৌচালয় রয়েছে, রেস্টুরেন্টস রয়েছে, মানে একসাথে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। সব রকমেরই খাবার এখানে অ্যাভেলেবেল। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু খাবার এখান থেকে অর্ডার করে খুব তাড়াতাড়ি, খুবই অল্প সময়, 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনাকে রেডি করে সার্ভ করে দেবে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমি একটু চা খেয়ে আবার বাসে গিয়ে একটু রেস্ট নেবো। এবার ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত 2টো। আমাদের বাস ছেড়ে দিল কুরুক্ষেত্র থেকে মানালির উদ্দেশ্যে। সবার ডিনার কমপ্লিট, এবার একটা গুড নাইট স্লিপ দেওয়ার পালা। বাসের লাইট অফ হয়ে গেছে, পুরোপুরি একটা ঘুমের পরিবেশ। আর আমরা দাঁড়িয়েছিলাম এইখানে।
Good morning from Himachal Pradesh. এখন ঘড়ির কাঁটায় বাজে 5:55। আমরা বিলাসপুর একটু আগে ক্রস করলাম। মানালি দিল্লি হাইওয়েতেই রয়েছি। বাইরের সিনারি এখনও অতটা ভালোভাবে স্পষ্ট নয়, কারণ এখনও পুরোপুরি অন্ধকার। বেশ কটা টানেল রয়েছে। ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের গাড়ি একটা টানেলের মধ্যে পাস করছে, যেই টানেলটা ক্রস করতে কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগলো। তো এর থেকে বোঝা যায় যে টানেলটা বেশ বড়। তো বাইরের ওয়েদার এখনও আনক্লিয়ার, একটু স্পষ্ট হলে আমি আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাবো অবশ্যই। এখন আমরা আছি হিমাচল প্রদেশের মান্ডি। মান্ডি টাউন ক্রস করে আমরা এগোচ্ছি মানালির দিকে।
বিয়াস নদীতে কিন্তু এখন জল অনেকটাই কম, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কারণ পাথরগুলো রয়েছে আর পাথরগুলোর রং একদম সাদা রঙের।
রাতের কালিমা কাটিয়ে তখন ভোর হয়েছে। আমাদের গাড়ি তখন হিমাচল প্রদেশের মান্ডির কাছাকাছি। সমতল থেকে পাহাড়ে চলে আসার যে অভিজ্ঞতা এক রাত্রির মধ্যে, তা ছিল সম্পূর্ণ অনবদ্য। মনের ভেতরটায় এক্সাইটমেন্টে ভরপুর হয়ে যাচ্ছিল।
ওয়েদার কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, দেখতে অপূর্ব লাগছে। সানরাইজ হচ্ছে ওদিকে, একদম আকাশটা কিন্তু গোল্ডেন কালারের লাগছে, পুরো অপূর্ব। তো সব মিলিয়ে এক দুর্দান্ত ভিউ আমরা এনজয় করছি। এতক্ষণ বেশ কিছুক্ষণ আগে অবধি অনেকটাই কুয়াশা ছিল, যার জন্য ওয়েদারটা অপরিষ্কার থাকার জন্য অতটা ভালোভাবে ভিজিবিলিটি ছিল না, কিন্তু এখন যথেষ্ট ভিজিবিলিটি রয়েছে। খানিকক্ষণের টি ব্রেকের জন্য আমাদের বাস এখানে দাঁড়িয়ে রয়েছে, মান্ডিটা ক্রস করে এই জায়গাতে। সো পরপর এখানে আরও অনেক বাস দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা দুটো রেস্টুরেন্ট আছে ধাবা টাইপের। সো এখানেই আমরা দাঁড়ালাম টি ব্রেকের জন্য।
বাস আমাদের মান্ডি থেকে ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে চারপাশের ভিউজ। বিয়াস নদী আমাদের সঙ্গ নিয়েছে as usual up to Manali পর্যন্ত।
তখন আমাদের জানলার কাছে কুয়াশার বিন্দু বিন্দু ফোঁটাগুলো যেন স্পষ্ট হয়ে উঠছে সূর্যের আলোর সাথে সাথে। সব মিলিয়ে এক অভূতপূর্ব মুহূর্ত ছিল।
ঘড়ির কাঁটা এখন বেজে গেছে সকাল 10:30, আর আমি পৌঁছে গেছি হিমাচল প্রদেশের মানালিতে। পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানালি প্রাইভেট বাস স্ট্যান্ড। সুতরাং আপনারা যখন বাসে করে মানালি পৌঁছাবেন তখন এখানেই কিন্তু আপনাদের বাস থাকবে, নামিয়ে দেবে। এখান থেকে আপনারা আপনাদের হোটেলে ক্যাবে করে বা লোকাল ট্যাক্সি করেও যেতে পারেন। নিউ দিল্লি থেকে পৌঁছে গেলাম হিমাচল প্রদেশের মানালিতে। আমি এখন দাঁড়িয়ে আছি প্রাইভেট বাস স্ট্যান্ডে। তো ড্রাইভার সাহেব এসে গেছে, তো গাড়ি করে এখন যাব হোটেলে। আপনাদেরকে হোটেলটাও দেখাবো, যে হোটেলে আমরা আগামী 4 দিন থাকবো এবং সেখান থেকেই ঘুরে দেখবো মানালির বিভিন্ন ট্যুরিস্ট স্পটস। আমাদের গাড়ি এসে গেছে, আর্টিগা। এই গাড়ি করে আমরা রওনা দেবো এখন হোটেলের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি মানালি ম্যালের মধ্যে দিয়ে। আমাদের হোটেল অ্যাকচুয়ালি ম্যাল থেকে 500 মিটার ডিস্টেন্সে, মোটামুটি পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট লাগে। আমরা এসে পৌঁছেছি আমাদের হোটেলে, মানালির হোটেলে। তো হোটেলের নাম হচ্ছে the moon, যেটা প্রাইভেট বাস স্ট্যান্ড থেকে আসতে সময় লাগলো 10 মিনিট মতো। আর যদি আপনারা ম্যাল থেকে ধরেন, ম্যাল থেকে হেঁটে গেলে মাত্র 5 মিনিট। আর প্রাইভেট বাস স্ট্যান্ড থেকে এই হোটেলের দূরত্ব মাত্র 1.9 কিলোমিটার বা 2 কিলোমিটার বলতে পারেন। আগামী আপনাদের মানালি ট্যুরে আপনারা এখানে চাইলে থাকতে পারেন। আর আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো যে ট্যুরের আন্ডারে আমি এসছি। তো তারাই সব কিছু বন্দোবস্ত করে দিয়েছে, কমপ্লিট ট্যুর প্যাকেজ। এই ট্যুর প্যাকেজের মধ্যে আমার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, আপনারা চাইলে ডিনারও অ্যাড করতে পারেন। দিল্লি টু মানালি যে বাসের টিকিট সেটা বললে ওনারা কেটে দেবেন। আর হোটেল তো রয়েছেই, প্লাস ওনারা প্রোভাইড করছেন হচ্ছে সাইট সিন প্যাকেজ যেটা রয়েছে।
3 night 4 ডেজের। এই সাইট সিন প্যাকেজের মধ্যে আপনার ড্রাইভার, আপনার গাড়ি, পার্কিং, টোল সব কিছু ইনক্লুডেড নিয়ে একটা ট্যুর প্যাকেজ তৈরি হয়। তো সেই বিষয়ে আমি একটা ডিটেল ভিডিও আপনাদেরকে দেবো, যাতে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যায়। প্লাস এই ভিডিও ডেসক্রিপশানেও কিন্তু আমি গ্লোবাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে মানালি বা সিমলা ট্যুর করতে পারেন। এই হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে আপনার 3 বেডেড রুম। এখানে দুটো বালিশ রয়েছে, বাট এখানে বিছানাটা যথেষ্ট বড়, ইজিলি তিনজন শুতে পারবে। ব্যাকগ্রাউন্ডে একটা ওয়ালপেপার লাগানো রয়েছে, একটা পোর্ট্রেট ছবি রয়েছে। পাখার কোনো রিকোয়ারমেন্ট নেই, বাট তবুও লাগানো রয়েছে গরমকালের জন্য। কার্টেন্স দেওয়া, একটা আলমিরা রয়েছে, আলমিরাতে যথেষ্ট জায়গা রয়েছে, ব্ল্যাঙ্কেটস দেওয়া আছে, ব্ল্যাঙ্কেটস খুব প্রয়োজন। নিচেও বেশ কিছু জায়গা রয়েছে। এখান থেকে ভিউ হচ্ছে কিছুটা এরকম। পাহাড়ের একদম টপে কিন্তু বরফ দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে, পরিষ্কারভাবে বরফ জমে রয়েছে। আর এগুলো সব কিন্তু হোটেল এই এলাকাতে। এটা হচ্ছে আমাদের the moon, আমাদের হোটেলের নাম। ওখানে একটা গুরুদ্বারা আছে, চার্জিং পোর্ট রয়েছে, সুইচ বোর্ড দেওয়া রয়েছে, বেড লাইটস দেওয়া রয়েছে। আর এখানে ওয়াশের জন্য সাবান এবং হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে, টাওয়েল রয়েছে, একটা ছোট টেবিল রয়েছে, খাবারের মেনু দেওয়া রয়েছে। আপনারা চাইলে রুম থেকে বসেই কিন্তু খাবার অর্ডার করতে পারেন। বিভিন্ন রকম খাবার এখানে রয়েছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে হোটেলের মধ্যেই। রুমের মধ্যে এসে আপনাকে দিয়ে যাবে। এখানে গরম জলের জন্য ফ্লাস্ক রয়েছে, কেটেলের ব্যবস্থা রয়েছে। কেটেলটা ওনারা এখনও দেননি, একটু পরে দেবেন। একটা এলইডি টিভি রয়েছে, আর সুন্দরভাবে কার্টেন্স লাগানো রয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা এই চেয়ারে বসে মানালির এই অপূর্ব ভিউ এনজয় করতে পারবেন। তো দিল্লি থেকে মানালি ট্যুর ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ব্যাকপ্যাকার প্রসেনজিৎকে সাবস্ক্রাইব করবেন। আবার আসছি খুব তাড়াতাড়ি মানালির আরও নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।